আসসালামু আলাইকুম। আমার হাতে এখন যে ফোনটি দেখছেন এই ফোনের মডেলটা হচ্ছে Honor X nine B। এটার প্রবলেমটা হচ্ছে, এটার প্রবলেম এটা গুগল অ্যাকাউন্ট। গুগল অ্যাকাউন্টটা খোলার জন্য বিভিন্নভাবে ট্রাই করা হয়েছে। এটা সেটটা খুলে আইএসপি করে বা টেস্ট পয়েন্ট করে বিভিন্নভাবে ট্রাই করার পর এটা গুগল অ্যাকাউন্টটা কোনোভাবে রিমুভ করা যাচ্ছে না। মূলত এটা অনলাইনের মাধ্যমে খুলতে হবে। এটাকে আমরা এখন খুলে আপনাদের দেখাবো আর কি। এটার গুগল অ্যাকাউন্টটা আসলে অনলাইনের মাধ্যমে খুলতে হবে। অনলাইনে যদি এটার গুগল অ্যাকাউন্টটা রিমুভ করা হয় তাহলে এই ফোনটা আর খুলতে হবে না। যারা আমাদের রিমুভ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাধারণত একটা কোড নাম্বার দিয়ে
ফোনটা আপনারা যদি প্রথম থেকে দেখাই, দেখেন এটাকে আমরা যখনই সেট আপ করতে যাই, যখন এটা হার্ড রিসেট দেওয়া হয়েছে, যেহেতু সম্ভবত পাসওয়ার্ডটা ভুলে যাওয়ার কারণে হার্ড রিসেট দেওয়া হয়েছে। এখন আমরা যখন সেট আপ করতে যাই, স্কিপ করে সেট আপ করতে করতে যখন লাস্ট পর্যায়ে যায় তখন এটা গুগল অ্যাকাউন্ট চাই। মূলত কাস্টমারের গুগল অ্যাকাউন্ট এটা জানা নাই। দেখেন সম্পূর্ণ একটা জিমেল অ্যাড্রেস চাই, যা এই ফোনে ইউজ করার সময় ছিল, কিন্তু জিমেল অ্যাড্রেসটা ভুলে যাওয়ার কারণে ফোনটা এখন অ্যাক্টিভ হচ্ছে না। এটা বিভিন্ন জায়গায় ট্রাই করা হয়েছে, আইএসপি করে ট্রাই করা হয়েছে বা টেস্ট পয়েন্ট করে ফোনটা খুলে ট্রাই করা হয়েছে যাতে কম খরচের মধ্যে ফোনটা আনলক করা যায়, কিন্তু কম কম খরচের মধ্যে এটা আনলক করা পসিবল হয় নাই। আমরা এখন এটা অনলাইনের মাধ্যমে আনলক করব মাত্র এক মিনিটের মধ্যে। দেখেন ফোনটা বন্ধ করব, বন্ধ করে পাওয়ার ডাউন বাটন ধরে এটা ফাস্ট বুট মোডে নেব। ফাস্ট বুট মোডে নিয়ে ফোনটার সিরিয়াল নাম্বারটা কপি করে আমরা সার্ভারে সাবমিট করব। সাবমিট করার পর একটা কোড নাম্বার আসবে। কোড নাম্বারটা আমাদের কাছে আসার সাথে সাথে আমরা এটা আনলক করতে পারবো। এই কোড নাম্বারটা আমাদের সাথে আসবে। তারপরে আমরা এই যে দেখেন এই টুলসের মাধ্যমে এখানে লেখা আছে এন্টার কোড, কোডের ওখানে কোডটা আমরা সিলেক্ট করে দেওয়ার পর সিলেক্ট করে দেওয়ার পর এখানে লেখা আছে আনলক এফআরপি। জাস্ট আমরা একটা ক্লিক করব, এখানে আমরা কোড নাম্বারটা দিব। কোড নাম্বারটা দেওয়ার পর দেখেন আমরা এখানে যখনই এফআরপি আনলকে টিপ দিব তখনই ফোনটা সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে ফোনটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হওয়ার পর ফোনটা পুনরায় আবার ওপেন হবে। ওপেন হওয়ার পর এটা ফ্যাক্টরি রিসেট লেখা আসবে। এখন আমরা কম্পিউটার স্ক্রিনে দেখাবো। দেখেন যখনই আমরা ফ্যাক্টরি রিসে আপনার এফআরপি আনলকে টিপ দিলাম, সাথে সাথে ফোনটা অফ হয়ে গেল। অফ হয়ে যাওয়ার পর ফোনটা অটোমেটিকলি আবার ওপেন হতে থাকলো। দেখেন হনর লেখা আসছে, এখন ফোনটা ওপেন হবে। এই ফোনের মডেলটা হচ্ছে Honor X nine B। এটা বিভিন্নভাবে ট্রাই করার পরও ফোনটা এফআরপি খোলা যাচ্ছে না, তাই অনলাইনের মাধ্যমে এটা খুলবো। দেখেন এখন এটা ফ্যাক্টরি রিসেট নিচ্ছে একটা কোডের মাধ্যমে। মূলত হুয়াওয়ে সেটগুলো আনলক করতে গেলে বা এফআরপি অনলাইন করতে গেলে অনেক টাকা খরচ হয়, তাই সচরাচর এটা অনলাইনে কেউ করে না। আমরা বিভিন্নভাবে ট্রাই করি আইএসপির মাধ্যমে বা টেস্ট পয়েন্টের মাধ্যমে, এটা সব দিক দিয়ে এটা ফেল করার পরেই আমরা অনলাইনের মাধ্যমে মূলত কাজটা শুরু করেছি। দেখেন ফোনটা এখন আমাদের ফ্যাক্টরি রিসেট কমপ্লিট হলো। ফ্যাক্টরি রিসেট কমপ্লিট হওয়ার পর ফোনটা একাই ওপেন হবে। ফোনটা ওপেন হচ্ছে। এখন দেখেন আমরা সেট আপ করবো সুন্দরভাবে, যেহেতু এটা ফ্যাক্টরি রিসেট কমপ্লিট হয়েছে। সাধারণত একটা কোডের মাধ্যমে আর কি, একটা কোড কোড দেওয়ার মাধ্যমে ফোনটা সম্পূর্ণ আনলক হলো। হুয়াই সেট বা হনর সেট এফআরপি আনলক করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখন এটাকে স্কিপ করে সেট আপ করবো। অনলাইনে সার্ভিস নিতে হলে ফোন কোনোভাবেই খুলতে হবে না, শুধু একটা কোড দিয়ে কম্পিউটারে লাগায় এটাকে রিবোট দিলেই ফোনটা অটোমেটিকলি আপনারা ফ্যাক্টরি রিসেট নেওয়ার পর এখানে আগে গুগলের অ্যাকাউন্ট চাইতো, দেখেন এখন এখন এখানে সেট আপ চাচ্ছে, এটাকে আমরা এখন সেট আপ করে দেব। আগে এটাকে গুগলের লক চাইতো, কিন্তু হুয়াই বা হনরের এফআরপি লক খুলতে গেলে এটা অনেক টাকা খরচ পড়ে, তাই বেশিরভাগই এটাকে ফোনটাকে খুলে আমরা আইএসপি করে কাজ করি বেশিরভাগ। কিন্তু এই ফোনটা আইএসপি তেও কাজ হচ্ছিল না, হয়তোবা এটা বিভিন্নভাবে ট্রাই করা হয়েছে, কোনোভাবে এটা আনলক করা যায় নাই। পরে আমরা অনলাইনের মাধ্যমে করে দিলাম ইনশাল্লাহ। দেখেন কাজটা সম্পূর্ণ হলো। আপনারা এই ধরনের কাজ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, মোবাইল ফোনের যে কোনো সমস্যার জন্য বা আনলকিং যে কোনো সাপোর্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।